যতদিন এগোচ্ছে ক্ষুদেদের শারীরিক ফিটনেসের প্রতি নজর দিচ্ছেন অভিভাবকেরা সেই ফিটনেসের জন্য কেউ দ্বারস্থ হন যোগা ক্লাসের কেউ বা ফুটবল অথবা ক্রিকেট আবার কেউ ফিটনেসের পাশাপাশি ভবিষ্যতে আত্মরক্ষার কথা মাথায় রেখে তাদের সন্তানদের ভর্তি করান কারাটে কিংবা টাইকোয়ান্ডোর মতো ক্লাসে দীর্ঘদিন ধরেই এই তারাকান্দুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত প্রশিক্ষক গোপাল ভট্টাচার্য বেঙ্গল তায়াকান্দু একাডেমির অধীনে বিগত দুই বছর ধরে আরিয়াদয়ের বিন্দবাসিনী পূজা সমিতির মাঠে তায়াকান্দুর প্রশিক্ষণ দিয়ে আসছেন খুদে থেকে কিশোর কিশোরীদের এদিন ২৬ জন শিক্ষার্থীদের নিয়ে সম্পন্ন হল গ্রেডেশন আপগ্রেডেশন পরীক্ষা পরীক্ষকের সামনে ফিটনেস আত্মরক্ষা টালিভাঙায় নিজেদের যোগ্যতা তুলে ধরল পরীক্ষার্থীরা খুশি অভিভাবকেরাও করছি যে বাচ্চারা যাতে আরো পরবর্তী টাইমে আরো এগোতে পারে বা সেই ক্ষেত্রে যেমন যে সেলফ ডিফেন্স বলুন মানে আত্মরক্ষা তো সবার ক্ষেত্রেই দরকার সে গার্লস হোক আর বয়েজই হোক প্রত্যেকের জন্যই দরকার যাতে আমরা পরবর্তী টাইমে আরও এই জিনিসটাকে টাইকণ্ডুটাকে আরও বেটারভাবে নিয়ে চলে যেতে পারি এগিয়ে তা সেই হিসাবে আর আমরা বেঙ্গল টাইকন্ডু অ্যাকাডেমি আর অ্যাসোসিয়েশনের আন্ডারেই আমরা টোটালটাই প্র্যাকটিসটা করাই আমাদের মাথার উপর রয়েছেন মাস্টার গৌতম চৌধুরী তা সেক্ষেত্রে ফার্স্ট অফ অল ম্যাম এসছেন এখানেও এক্সাম নিয়েছেন তা আগামী দিনে আমাদের আরও চেষ্টা আছে যে এই টাইকন্ডুটাকে আমরা আরও ভালোভাবে আরও এগিয়ে নিয়ে যেতে পারি সবাইকেই এগিয়ে আসতে বলবো মানে শুধু স্টুডেন্ট এগোলেই হবে না তা গার্জিয়ানদেরও অ্যাক্টিভিটিস থাকতে হবে তার মধ্যে থেকে যে যাতে আগামী দিনে বাচ্চাদেরকে ঘরে বসিয়ে রেখে অনেকে নাচ গান করাচ্ছে বা অনেক প্লেয়ার হিসাবে অনেকের মধ্যেই অ্যাক্টিভিটিস অনেক কিছুর মধ্যেই তারা ইনভলভ রয়েছে তা আমরা চেষ্টা করব যে মার্শাল আর্টের মধ্যেও যেন আগামী দিন সবাই এগিয়ে আসে কেননা আত্মরক্ষাটা সবই সবারই দরকার সেই হিসাবে আমরা সবসময় চেষ্টা করি মানে যে কোনো মার্শাল আর্টের টিচারাই চেষ্টা করে যে যাতে মার্শাল আর্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া যায় তা সেই হিসাবে আমি একজন টিচার হিসাবে আমার কাছে এটাই আশা থাকবে যে সবাই এগিয়ে আসুক একসাথে হয়ে আমরা যাতে মার্শাল আর্টটাকে আরও ভালোভাবে এগিয়ে নিতে পারি টোটাল আমার ছাব্বিশ জন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে কারণটা আমাদের ফার্স্ট অফ অল দু বছর তা দু বছর আমাদের এইখানে যে স্টুডেন্টরা যেভাবে এগিয়েছে বা গার্জিয়ানরা যেভাবে ইনিশিয়েটিভ নিয়ে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যেতে যাওয়ার সাহায্য করেছে তা আগামী দিনে আমরা চাইবো যে যারা নতুন স্টুডেন্ট ঢুকছে বা বর্তমান যুগে যারা প্র্যাকটিস করছে মানে টোটালি সব যেন একত্রিতভাবে প্র্যাকটিসটাকে এইভাবেই নিয়ে চলে যেতে পারি আচ্ছা ফার্স্ট অফ অল তে হচ্ছে সাউথ কোরিয়ান মার্শাল আর্ট এইটা মার্শাল আর্ট সবারই করা উচিত সেটা মেয়ে হোক বা ছেলে কারণ আত্মরক্ষা সবাইকেই করতে হয় আর তার থেকে বড়ো কথা ফিটনেস খুবই দরকার ফিটনেসের জন্যই এটা করা মেনলি সেলফ ডিফেন্স টেকনিক শেখা যাবে কারণ এমনি আমরা স্ট্রিট ফাইটও করে থাকি কিন্তু স্ট্রিট ফাইট বা একটা কিছু শিখে সেটা ফাইট করার মধ্যে পার্থক্য হচ্ছে সেটার টেকনিক হয় যে কম এনার্জি লস এনার্জি লসটা আমরা যদি কম করে বেশি এফেক্টিভ হয় সেটাতে আমাদের ফোকাস থাকে মেনলি আর মেয়ে হিসাবে আপনি যখন বললেন তো মেয়ে মেয়ে ছেলে সবারই করা উচিত সেটা কোনো না কারণ এখন কেউই থেমে নেই দুদিকেই সবাই চলছে আর সবারই সেল ডিফেন্স ফোকাস স্ট্রেংথ সব কিছু দরকার স্ট্যামিনা আর এখন এমনি ইন্ডিয়াতে মেয়েরা বেশি এগিয়ে রয়েছে সব দিক থেকে দেখা যাচ্ছে ছেলেরাও কম নেই এটাই বলবো হ্যাঁ ভাবনা চিন্তা বলতে যেটা মেন কারণ ছিল যে একটা ফিটনেস একটা তো এখন বাচ্চাদের তো খেলাধুলো খুব খুবই কম তো আমি চেয়েছিলাম যে একটা ফিটনেসের জন্য কিছু করুক তো কোথায় দেবো কিছু ভেবে পাচ্ছিলাম না তো আমি এখান দিয়ে এই মাঠের পাশ দিয়ে অফিস থেকে ফিরি তো তখন দেখেছি যে এখানে যখন প্র্যাকটিস হয় স্যারকেও দেখেছি যে খুব যত্ন নিয়ে প্র্যাকটিস করান তারপরে আমি খবরাখবর নিলাম প্রথমটাতে ও একটু ভয় আমার ছেলে একটু ভয় পেয়েছিল যে মারপিটের ব্যাপার বা কিছু মানে ব্যাপারটা বোঝেনি কিন্তু এখানে আসার পরে মানে স্যারও ভীষণ কেয়ার নিয়ে সেখান শুধু স্যারও নয় এখানে ক্লাবের যারা আছে শুভজিৎ বা অন্যান্য যারা আছে প্রত্যেকে এত যত্ন নিয়ে ওদের সঙ্গে কথাবার্তা বলা শেখানো মানে যার ফলে ওদেরও একটা ইন্টারেস্ট গ্রো করেছে প্রথম দিকটাতে ভয়টারে যেটা ছিল সেটাও কেটে গেছে এই যে আজকে টালি ব্রেক করলো প্রথমটা ভয় পেয়েছিল কিন্তু স্যার ওকে কন্টিনিউয়াস সাপোর্ট দিয়ে গেছে তুমি পারবে তুমি পারবে তো যাই হোক আজকে তো পারলো সত্যি সত্যি তো মানে আমি নিজেও ভাবি নিজেও পারবে তো এটা একটা ফিটনেসের জন্যই ওকে এখানে দেওয়া এবং দেওয়ার পরে এখন দেখছি যে ওর নিজেরও ভালো লাগছে এই আর কি আচ্ছা আমি জয়েন করি হচ্ছে লকডাউনের পর তো লকডাউনের টাইমে ফিজিক্যাল ফিটনেস একটা সবাই যেহেতু বাড়িতে বসেছিল সেটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হয়ে গেছিলো তো স্যার তো শেখাতেনি আগে এবার আমাদের পড়ার প্রেশারের জন্য আমরা করতে পারতাম না তো তারই মধ্যে এখন টাইম বের করে আমরা এটা শিখছি তো অনেক কিছুই শিখেছি আগামী দিনেও আরও কিছু শিখব তো এতে সবই হয় আমাদের সেলফ কনফিডেন্সও বাড়ে প্লাস একটা ও করা আমরা শিখছি ভাবনা চিন্তা হচ্ছে আমরা এই টাইগন্ডু খুবই ভালো আমি শিখছি বা বাইগণ্ডু খুবই ভালো করি এটা আমি বলতে হয় যে টাইগন্ডু সবাই শিখুক আমারও ভালো লাগে টাইকন্ডুটা বড় আমি চাই আমাদের আরও কয়েকজন সদস্য মিলে আমরা ঠিক করলাম যে কিছু অ্যাক্টিভিটি করা হোক এই ছোট্ট একটা মাঠে কী অ্যাক্টিভিটি হতে পারে তা উনি এক একদিন আমাদের কাছে আসেন উনি একটা প্রপোজাল দেন এই তাইকুণ্ডু করা তখন আমরা চিন্তা করি সবাই মিলে এটা খুব ভালো জিনিস এবং ওনার একটা অ্যাক্টিভিটি রয়েছে যেটাতে উনি খুব আগ্রহী এবং ওনার একটা মনোযোগ সহকারে শেখানো বাচ্চা যে বাচ্চারা পারছে না তাদেরকে কিভাবে অ্যাগ্রেসিভ এগিয়ে নিয়ে যাওয়া তাদের আরও উৎসাহ দেওয়া এবং উনি সেটা করলেন আমরা দেখলাম যেটা খুব রাইজ করছে ভালো হচ্ছে স্টুডেন্টের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে সুতরাং এইটা করা হলো আর আমাদের অ্যাক্টিভিটি আছে এটা হচ্ছে অঙ্কন সেটা হয় রবিবার দিন এই দুটো অ্যাক্টিভিটির মধ্যে বিশেষ করে এখন বেশি প্রচলিত অ্যাক্টিভিটি হচ্ছে এই তাইকোনটা